নাটোরের সিংড়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী লুৎফুল হাবিব রুবেল মনোনয়ন প্রত্যাহারের ঘোষণা দেন। তিনি আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালক। রোববার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় মনোনয়ন প্রত্যাহারের ঘোষণা দেন তিনি। এর আগে শনিবার উপজেলা আওয়ামী লীগের জরুরি সভায় তাকে প্রার্থিতা প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয় এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না এই মর্মে বাইশ এপ্রিলের মধ্যে কারণ দর্শাতে বলা হয়। ভিডিও বার্তায় লুৎফুল হাবিব রুবেল বলেন, প্রধানমন্ত্রীর ঘোষণা এবং দলের নেতৃবৃন্দের গৃহীত পদক্ষেপের প্রতি শ্রদ্ধা রেখে প্রার্থিতা তিনি প্রত্যাহার করেন। গত ষোলোই এপ্রিল দেলোয়ার হোসেন পাশাকে অপহরণ এবং মারধরের অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি প্রতিমন্ত্রীর শ্যালক হওয়ায় তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে নাটক সাজানো হয়েছে।